হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমরা কিন্তু বেশ ভালো আছি। তো আজকের দিনটা হচ্ছে Sunday, Saturday Sunday Ayushi karate practice থাকে, কিন্তু আজকে ক্যারাটার প্র্যাকটিস কিন্তু শিববাড়িতে হবে না, হবে ইনস্টিটিউট হলে।
হয়েছে হয়েছে, কাটলাম। হ্যাঁ,
বিকেল চারটায় আমাকে আর আয়ুষীকে এখানে আসতে বলেছিল, বাকিরাও সবাই আসবে।
মাথাটা দেখো তোমার।
আমরা এসে দেখি এখন পর্যন্ত কেউই এসে পৌঁছায়নি। তো যাই হোক, গাড়িটাকে সাইড করে এই দেখো লক লাগাতে লক লাগাতে আমার আধা ঘন্টা সময় লাগে।
জুম করো।
আমি এতদিন যাবৎ গাড়ি চালাই, তবুও হ্যান্ডেল লক করতে পারি না। কেন আমি ঠিক জানি না, কেন যে এত চেষ্টা করি তাও কেন হয় না। তো যাই হোক, ভেতরে চলে এলাম। আর এদিকে এসে দেখি প্রায় প্র্যাকটিস অলরেডি শুরু হয়ে গেছে, আর আমি বাইরে বেকারই দাঁড়িয়েছিলাম, ভাবছিলাম যে কেউই আসেনি। ওই যে ওদিকে আ- আজকে কিন্তু আবার আয়ুষী প্র্যাকটিস করাবে, সেন্সিরা একটু কাজের জন্য বাইরে গেল বলে ওকেই প্র্যাকটিস করাতে হলো। তো তোমরা দেখো কিভাবে প্র্যাকটিস করাচ্ছে। এ মাসের আঠাশ তারিখ আর উনত্রিশ তারিখ ওদের একটা চ্যাম্পিয়নশিপ আছে, মানে একটা টুর্নামেন্ট আছে। তো সেই জন্যই জোরদারভাবে প্র্যাকটিস চলছে, এখানেই হবে। তাই সেন্সি বলল যে ইনস্টিটিউট হলে একটু তাতামিটা পেতে প্র্যাকটিস করে নেওয়া যাক। তাই আমরা কিন্তু আজকে ইনস্টিটিউট হলে এসেছি। তো এখানে প্র্যাকটিস হচ্ছে না দেখে খুব ভালো লাগছিল, সুন্দর লাইটও ছিল, ফ্যান ছিল। তবে যাই বলো, মাঠের প্র্যাকটিসটাই আলাদা রকম সৌন্দর্য। রুমের প্র্যাকটিস যতই হোক, এটা পাকা তো একটু পড়ে গেলে ভীষণ ব্যথা লাগবে। তো দেখতেই পাচ্ছ আজকে স্টুডেন্ট খুব খুবই কম এসেছে, হয়তো কেউ জানে না বা কেউ হয়তো মেসেজ চেক করেনি যে আজকে এই হলে হবে, তাই বেশি কেউ আসেনি। তো যাই হোক, এখানে প্র্যাকটিস কিন্তু শুরু হয়ে গেছে আর খুব সুন্দর প্র্যাকটিস হয়েছে আজকে। আজকের প্র্যাকটিসটা খুবই সুন্দর হয়েছে। আর এদিক থেকে আমরা নতুন জায়গায় এসেছি বলে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই, আর এর চেয়ে বড় আর কি করব, বিশেষ কিছু জিনিস পেলাম না যেগুলোকে তোমাদের সামনে তুলে ধরবো। ঠিক আছে, আজকের জন্য টাটা।